একটি বস্তুকে, তারপরে কোশ্চেন, উলম্ব দিকে 150 মিটার পার সেকেন্ড প্রাথমিক বেগে নিক্ষেপ করা হলো। নিক্ষেপের 3 সেকেন্ড এবং 5 সেকেন্ড পর বেগের অনুপাত দেওয়া আছে x plus 1 by x, x এর মান কত হবে? ঠিক আছে, তো একটি বস্তুকে ছোড়া হয়েছে, একটি বস্তুকে উলম্ব দিকে ভার্টিক্যাল ডিরেকশনে 150 মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে ছোড়া হয়েছে। ঠিক 3 সেকেন্ড পরে গতিবেগ ধরে নাও টি ইকুয়ালস টু 3 সেকেন্ডে বেগ যেটা হচ্ছে 3 সেকেন্ড, ভি হচ্ছে কোনো V1। ঠিক টি ইকুয়ালস টু 5 সেকেন্ডে বলছে ভি ইকুয়ালস টু কোনো V2, বলছে V1 by V2 যেটা হবে সেটা হচ্ছে x1 plus 1 by x। ঠিক আছে, x1 plus 1 by x 3 সেকেন্ডে এটা, হ্যাঁ, তো এটা আমাকে x বের করতে হবে। তাহলে দেখে নাও, আমরা জানি v equals to u plus at, ঠিক আছে, তো v আমাদের u দেওয়া আছে 150, u দেওয়া আছে 150 মিটার পার সেকেন্ড। উপর দিকে পজিটিভ নিচ্ছি, উপর দিকে পজিটিভ নিচ্ছি, তাহলে নিচের দিকে কি হবে, নেগেটিভ নিতে হবে আমাদের, সাইন কনভেনশন। ঠিক, তাহলে জি যেটা আছে, ত্বরণ যেটা আছে, অ্যাক্সিলারেশন যেটা আছে সেটা ডাউনওয়ার্ড আছে, তাহলে আমি a equals to -10 metre per second আমি লিখতে পারি। ঠিক আছে, তো a equals to আমাদের 10 দিয়েছে, তো ডাউনওয়ার্ড ডিরেকশনে -10। তো ভি কি হয়ে যাবে, আমাকে দুটো ভি বের করতে হবে। তো V1 লেখার সময় ইউ তো 150 মাইনাস 10 ইন্টু 3 টাইম হচ্ছে 3 সেকেন্ড, তো এখান থেকে 120 মিটার পার সেকেন্ড হয়ে যাবে V1। V2 কিভাবে বের করব, V2 হয়ে যাবে, V2 হয়ে যাবে ইউ, মানে এটাই তো আমার ইউ হবে, plus a minus 10 into minus 10 কেন লিখছি, জি হচ্ছে -10 হচ্ছে ইন্টু 5, তো এখান থেকে আমি পাচ্ছি 100। ঠিক, সো V1 by V2 যেটা হয়ে যাবে 150 V1 by 100 by 150, sorry 50 120, হ্যাঁ 120 by 120 by 100, so 120 by 100, 0 0 কেটে দাও, এটা দেখতে পাচ্ছ 6 বাই 5, তো 6 বাই 5 একে আর সলভ করতে হবে না, তুমি দেখতেই পাচ্ছ যে 5 প্লাস 1 বাই 5, তাহলে x5 হয়ে যাবে, x5 হয়ে যাবে। ঠিক আছে, তো x equals to আমাদের 5 মিটার, x এর কি ভ্যালু আছে, x equals to 5 হয়ে যাবে। ঠিক আছে, x equals to 5 হয়ে যাবে, x একটি মান।